Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যেহেতু বাইরে যাওয়ার শেষ মুহূর্ত, ভাবছিলাম ভিডিও দেবো না, তো ভাবলাম ছোটো করে একটা ভিডিও দিই। আর আজকে কোথায় ঘুরতে গিয়েছিলাম পুরোটা আমি ভিডিও করতে পারিনি সত্যি কথা বলতে। তো যাই হোক, যেইটুকুন করেছি ওটা তো অবশ্যই দিব। আর সব সব কিছু কমপ্লিট, গুছানো কমপ্লিট। আর যেহেতু অনেক দিন পর যাচ্ছি বাইরে, তো মোটামুটি সাত আটটা মতন লাগেজ হয়ে গেছে, আরও হওয়ার কথা ছিল। তো আদির বাবা বকছে যে এত লাগেজ নিও না, আর নিয়ে যেতে খুবই অসুবিধা হয় সত্যি কথা বলতে, প্রত্যেকবারে তো খুবই অসুবিধা হয়। তো তো চলো আর বেশি বক বক করবো না। আর ভাবছিলাম ভিডিও দেবো না, তো ভাবলাম না একটা ভিডিও দিয়েই দিই ছোটো করে। আর এই দেখো গণেশ ঠাকুর, এটা ওর বাবা কিনে নিয়ে এসেছিলো, আদির বাবা। তো তখন আদি অনেক ছোট, আর আদি হচ্ছে গণেশ ঠাকুরকে খুবই ভালোবাসে, আর তার জন্য মানে যেখানেই যাই সেখানে একটা করে গণেশ রেখে দিই। আর এখন প্রচণ্ড গরম পড়েছে, যার জন্য দেখতে পাচ্ছ এসিটা চালিয়ে নিয়েছি। আর আদি আমার সামনেই বসে আছে, তো ওর প্রচণ্ড গরম লাগছে, তার জন্য ওকে আর দেখাচ্ছি না। তো চলো, আর এটাই হচ্ছে মোটামুটি বাইরে যাওয়ার আগে লাস্ট ব্লগ। আবার বাইরে গিয়ে ভিডিও শেয়ার করব। দেখতেই পাচ্ছ কি অবস্থা। তো আজকে সেরকম কিছু খাবার দাবার করিনি মেনুতে, যেহেতু কালকে চলে যাব, তো কালকে চিকেনের আইটেম হবে হয়তো। আর সবাইকে জানিয়ে দিলাম, অনেক অনেকেই এক্সাইটেড আছো যে দিদি কবে বাইরে যাচ্ছে কবে বাইরে যাচ্ছে, ভিডিওতে কমেন্টও করে যায় দেখি মাঝে মাঝে। তো সব কিছু তো বলা সম্ভব হয়ে ওঠে না, আর আমি নিজেই কনফিউজ ছিলাম এবারে যাব কি যাব না। তো যাই হোক যাব। তো আর এখানে আর ভিডিওটা আর বাড়াবো না, একবারে বাইরে গিয়ে ব্লগ দিব, আবার সেই পুরোনো জায়গায় ফিরে আসবো। তো সত্যি কথা বলতে আমার ফার্স্ট ভিডিও মানে আদির নিয়ে যখন আমি তৈরি করে মানে দিতাম, তখন ভিডিও দিতাম না, শর্টই দিতাম বেশি। তো শর্ট থেকেই আদির দুটো তিনটে ভিডিও খুব viral হয়েছিল, শর্ট ভিডিও।
তো তারপর থেকে অনেকজনের লাইভে যেতাম, তো তখন বলতো যে শর্ট দিচ্ছিস, শর্ট শর্ট দিয়ে সাথে সাথে একটু বড় বড় ভিডিও দেওয়ারও চেষ্টা কর। তো প্রথম প্রথম আদির বাবা তো একদমই মেনে নেয়নি, ওর অমত। তো আমি বলতাম যে আদিদি নিয়ে ভিডিও করবো। তো প্রথম কিছু কিছু ভিডিও আদির নিয়েই আমি মানে করতাম, আদিরই ম্যাক্সিমাম ভিডিও আদিরই আছে। তো তারপরে আমিও মাঝে মাঝে ফেস দেখাতাম, আর ফেস দেখাতে একটু কেমন কেমন লাগতো। তো ওদিকেই যা স্টার্ট হলো, এখন ভিডিও করি। আর সত্যি কথা বলতে এক মাস তো মনে হয় হয়েই গেল ভিডিও দিইনি একদম, এক মাস তো হবেই হবে। আর মিডিলে মনে হয় দুটো গাড়ি কেনার ভিডিও দিয়েছিলাম। আদির বাবা নতুন গাড়ি নিয়েছে, জাভা বাবার ফর্টি টু, তোমরা তো দেখেইছো ভিডিওতে। তো ওটারও মানে ফুল ভিডিওটা আমি তোমাদেরকে দিতে পারিনি, কারণ এডিট করার একদম সময় নেই। হয়তো বাইরে গেলে ফ্রি হই, কারণ ভিডিও অনেক ভর্তি আছে ফোনে, কিন্তু এডিট করার একদমই সময় নেই। তো যাই হোক, ভেবেছিলাম ওই ভিডিওগুলো দিব, এই ভিডিওটা লাস্টে দিব, কিন্তু না, ভিডিওগুলো এখন থাক, ওগুলো আমার পরে দিলেও চলবে। আর এখন বাইরে যাব যেহেতু, তোমাদেরকে জানানোটা অবশ্যই দরকার। তো মনটা খুবই খারাপও হচ্ছে, কারণ তোমরা তো জানোই এতদিন বাড়িতে থাকার পর বাড়ি ছেড়ে চলে গেলে মানে কষ্ট তো হবেই। তো যাই হোক, কষ্ট পাওয়ার কিছুই নেই, আবার আসবো। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না। আর ওই যে একটু মেলায় গেছিলাম, ওই যা একটু একটু ভিডিও করেছি ওটাই দেখে নাও। ওটা হচ্ছে তোমরা জানো যারা Howrah ডিস্ট্রিক্টে থাকো কি মন্ডলার একটা পুজো হয় ওখানে, মেলা বসেছিল তো মোটামুটি। তো ওখানেই গিয়েছিলাম, একটু একটু খাওয়া দাওয়া করলাম, একটু কেনাকাটি করলাম। আর তারপরে অনেক কিছু খুশির খবর দেওয়ার আছে, ওগুলো আমি এখন দেবো না, সব বাইরে গিয়ে সব বলবো, জানাবো অবশ্যই, কারণ সম্ভব নয় এই মুহূর্তে। আর এখনও কিছুটা গুছানো বাকি আছে, তো ওগুলো গুছিয়ে নিই। আর চলো আজকে ব্লগটা বেশি বাড়িয়ে লাভ নেই। তো মোটামুটি তিন চার দিন পর আবার ভিডিও আসবে, তো ততক্ষণ তোমরা অপেক্ষা করে থাকো আমার জন্য। আর এবার চেষ্টা করব ঠিকঠাকভাবে ভিডিও দেওয়ার। তো কদিন তো একদম প্রচণ্ড টেনশনের মধ্যে ছিলাম, যার জন্য একদম ভিডিও দিতে পারিনি। তো চলো আজকে এখানেই অফ করলাম।